আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আসলে আমি এই সমস্ত ভিডিওগুলো এইভাবে দেই না বা ছাড়ি না। আমি এই ভদ্রলোক কার কাছ থেকে কীভাবে আমার কাছে ঠিকানা নিয়ে আসছে। আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
উনি দেশের বাড়ি ময়মনসিংহ। কোন থানা?
ফুলপুর থানা।
ময়মনসিংহ ফুলপুর থানা। তো এই ভাইয়ের একটা ছেলে দীর্ঘদিন ধরে সমস্যা ছিল, ব্রেনের সমস্যা, মা বাপ কি জিনিস চিনত না, খারাপ ব্যবহার করতো, বাসার বাইরে ছিল দীর্ঘদিন যাবৎ। আলহামদুলিল্লাহ এটা তদবির করছি, করার পরে এই কোরআন হাদিসের মাধ্যমে ওর ছেলে ওর কাছে এসে পৌঁছাইছি। আলহামদুলিল্লাহ এই ভাই দুইটা কথা বলবে, আপনারা শোনেন উনির মন থেকে, মুখ থেকে। ছেলের ব্যাপারে বলেন, ছেলে কি কি?
ও আমার ছেলে তো নয় মাস ধরে ছিল না আমার এনে, নয় মাস পরে এখন আইছে।
আচ্ছা,
এখন আইছে, এখন তবদিল করার পরে ওনার আমার কাছে আইলে আবার পরে এই পনেরো দিন পরে আমার ছেলে আমার কাছে আই হচ্ছে।
কিভাবে আইছে তদবির করার পরে? আচ্ছা, আইসে পড়ছে।
হ্যাঁ, এখন আয়া তো এই যে আপাতত এই কাজ কাম করতেছে, থাকতেছে, ভালো আল্লাহর মত ভালো।
হ্যাঁ, ভালোই। এখন বাকি যে কাজগুলো আছে
বাকি যে কাজগুলি আছে এই যে উনি যদি তবদিল করে আর আল্লাহ আরো সহল হইব।
আলহামদুলিল্লাহ আরো সফল হইব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি মনে করি আরো সহল হইব।
তেন আপনি সবার কাছে দোয়া চান ছেলের জন্য,
আর সবার কাছে আমি এটার জন্য দোয়া চাই, দোয়া রাখছি।
দোয়ার প্রার্থী। উনি একজন একদম একবারে সহজ সরল সরল সোজা মানুষ। উনি ভ্যান গাড়ির মধ্যে তরকারি বেচে। আপনি আমার অন্য লোকের কাছে শূন্য পরে আমার কাছে আসছে।
জি জি জি।
তাহলে আল্লাহ হেফাজত করুক, দোয়া করি সবাই ভালো থাকে না।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।